যারা এই গণ আন্দোলনে আমাদের গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার ফেসিবাদী সরকারকে পতন করতে গিয়ে যারা আহত হয়েছে যারা নিহত হয়েছে বিশেষ করে যারা নিহত হয়েছে তাদেরকে জাতীয় মর্যাদা দেওয়া হবে এবং যারা আহত হয়েছে আমরা আজকে যখন গিয়েছি দেখেছি আমাদের একটা হসপিটালে করুণ একটি চিত্র একটি মধ্যযুগীয় কায়দায় এভাবে নির্যাতন করা হয়েছে কিনা একাত্তরে প্রথম স্বাধীনতা যুদ্ধ পাকিস্তানি বর্বর এভাবে মনে হয় গুলি চালায়নি সেটা আমরা দেখিনি কিন্তু আজকে আমরা যখন দেখছি সেটা আমাদের হৃদয় ক্যাপে উঠে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা হচ্ছে আহত হয়েছেন তাদেরকে সিএমএইচএ প্রয়োজন অনুযায়ী সিএম এবং প্রয়োজন অনুযায়ী বিদেশে নেওয়ার ব্যবস্থা করা হবে এবং পরবর্তীতে সুস্থতার পরে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থারও রাষ্ট্র এই অন্তর্বর্তীকালীন সরকারই করবে এবং এ বিষয়ে পরবর্তীতে পর্যালোচনা রাখবেন সারজি সাল আচ্ছা গতকালকে যখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে তখন বলা হয়েছে এবং তার পূর্বে যখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের বাংলাদেশে তার পা রেখেছেন তখনই সাথে সাথে তিনি আমাদের ডেকে বলেছেন যে তোমরা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় হসপিটালে বা যেই যে জায়গা আমাদের যে ভাইরা যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছে তাদের কাছে যাও তোমরা খোঁজ দাও এবং এটা একটা কনক্রিট লিস্ট করে আমাদেরকে দাও যেন এই যে মানুষগুলো রয়েছে যাদের এখন এই অবস্থা তাদের কারণেই তো আজকে বাংলাদেশে আমরা মুক্ত একটি নিঃশ্বাস নিতে পারছি তো তিনি বলেছেন যে অবশ্যই ওই মানুষগুলোর প্রায়োরিটি আমাদের সবার আগে আমরা রাষ্ট্র গঠনে যাবো ওই মানুষগুলোর খোঁজ খবর নেওয়ার পরে আমাদের লিস্টটি গঠন করার পরে সেই জায়গা থেকে আজকে আমরা ঢাকা মেডিকেলে এসেছি আমাদের সমন্বয়ের টিমের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় অলরেডি যাওয়া শুরু করেছেন এবং যাবেন আমরা স্পষ্ট করে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই আমাদের যে ভাইরা যাদের আমরা এতদিন যতটুকু খোঁজ নেওয়ার প্রয়োজন ছিল আমরা নিতে পারিনি আজ থেকে সে ভাইদের দায়িত্ব আমরা নিচ্ছি সেই ভাইদের দায়িত্ব এই রাষ্ট্র নিবে কারণ আজকে তাদের এই অবস্থা শুধুমাত্র এই রাষ্ট্র বিনির্মাণের এই যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তারা এই চব্বিশের যুদ্ধের এক একজন শহীদ এক একজন যোদ্ধা এক একজন তারা তাদের জায়গা থেকে নেতা আমরা শুধু এগুলো সমন্বয় করেছি কিন্তু তারা জীবন দিয়েছে বলে আমাদের রক্তে ওই তারাটা এসেছে যে না আমাদের কিছু করতে হবে আমরা রাজপথে নেমেছি সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমরা আসলে আমরা বরাবরই অসংখ্য সব দেখেছি রাজনীতির মাঠে আসলে যে আসা হয় কয়েকজনকে দেখে চলে আসা হয় আমরা সেটি করতে আসিনি আমরা আপনাদেরকে শুধু আমাদের বার্তাটি জানিয়ে দিলাম আপনারা এখন আপনাদের জায়গা থেকে এইখানে যে ভিটি হচ্ছে এটা আমরা প্রত্যাশা করি না একটা মেডিকেল কলেজের সামনে ভিটি হোক সেই জায়গা থেকে আমরা ছোট্ট করে টিম ভাগ করে দিব ওই টিমগুলো নিজেদের দায়িত্বে তাদেরকে ওয়ার্ড হসপিটাল ভাগ করে দেওয়া হবে তারা যাবে এবং ওই যে লিস্টটি সেই লিস্টটি করা হবে অর্থাৎ আমরা আমাদের কাজও করতে চাই আবার ওখানে যারা রয়েছে আমাদের ভাইয়েরা বোনেরা তাদের যেন কোনো অসুবিধা না হয় হসপিটালের জন্য পরিস্থিতি খারাপ না হয় সেটিও আমাদের লক্ষ্য রাখতে হবে সেই জায়গা থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের কাছে আরেকটি চাওয়া আমাদের আপনাদের কাছে যদি এরকম কোনো তথ্য থাকে যে তথ্যটি দিয়ে আপনি আমাদের আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারবেন অনুগ্রহ করে আমাদেরকে এটি দিবেন আমরা কথা দিচ্ছি আমাদের ভাইরা সুস্থ হয়ে বাড়ি না যাওয়া পর্যন্ত আমাদের এই যে রাজপথে নেমে আসা ভাইদের খোঁজে বোনদের খোঁজে সেটি থামবে না আমরা একটু